আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বিনিয়োগ ব্যবস্থাপনার অধ্যায়ভিত্তিক সাজেশন দেব। কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ আপনারা এ বিষয়ে জানতে পারবেন। বিনিয়োগ ব্যবস্থাপনা এবং আর্থিক ব্যবস্থাপনা, সেই সাথে প্রকল্প ব্যবস্থাপনা, অর্থাৎ ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, Investment Management আর প্রজেক্ট ম্যানেজমেন্টের তিনটা সাবজেক্ট, প্রতিটি সাবজেক্ট মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য আপনাদের জন্য আমরা স্পেশাল ব্যাচ খুলেছি। আপনারা চাইলে আমাদের স্পেশাল ব্যাচ যুক্ত হতে পারেন। একদমই সংক্ষিপ্ত সময়ে আপনারা গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন এই তিনটা সাবজেক্ট। ঠিক আছে, চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের সাজেশন। আমি শুধুমাত্র অধ্যায়ভিত্তিক সাজেশন দিচ্ছি, ক বিভাগের জন্য আপনাদের আলাদা সাজেশন ফলো করতে হবে। সো বিনিয়োগ ব্যবস্থাপনা সাবজেক্ট কোড হচ্ছে 24 26 13। প্রথম অধ্যায়, এই অধ্যায় যেহেতু অঙ্ক নাই, আর এই অধ্যায়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। এটা 10 স্টার দেওয়া যায় বা 10% দেওয়া যায় এই অধ্যায়টাকে। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের মধ্যে কারোই এই চ্যাপ্টারটা পড়ার দরকার নাই। অধ্যায়ভিত্তিক, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। এরপরে আমরা চলে আসি দ্বিতীয় অধ্যায়, মধ্যমেয়াদী অর্থ সংস্থান, অর্থাৎ ইন্টারমিডিয়েট টার্ম ফাইন্যান্সিং। মধ্যমেয়াদী অর্থ সংস্থান বা ইন্টারমিডিয়েট টার্ম ফাইন্যান্সিং, এই অধ্যায়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটাকে 100% মনোযোগ দিয়ে পড়তে হবে, এটাকে 100 স্টার দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই অবশ্যই এই অধ্যায়ের ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে, শুধু ম্যাথের অংশেই বলছি আমি, যতগুলো ম্যাথ আছে সবগুলো ভালো করে পড়ে নেবেন, যেন এই অধ্যায় থেকে যে কোনো ম্যাথ আপনাকে দেওয়া হলে আপনি সেই ম্যাথটা পারেন, সেই ম্যাথে আপনার কোনো সমস্যা না হয় এবং আপনি অ্যান্সার করে আসতে পারেন। এরপরে চলে আসে আমাদের তৃতীয় অধ্যায়, বিনিয়োগ তথ্য সংগ্রহ। দ্বিতীয় অধ্যায়ের মতোই তৃতীয় অধ্যায়ও 100% মনোযোগ দিয়ে পড়বেন, 100 স্টার দেওয়া যায় এটাকে। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই বিনিয়োগ তথ্য সংগ্রহ অর্থাৎ অবটেইনিং ইনভেস্টমেন্ট ইনফরমেশন এই চ্যাপ্টারটি গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারের ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই আপনারা ভালো করে পড়ে নেবেন। এরপরে চলে আসে চতুর্থ অধ্যায়। এখানে দুইটা অংশ আছে, 4.1 4.2। তো দুইটারই ক্ষেত্রে আমি বলছি ভ্যালুয়েশন, এটাও প্রথম দ্বিতীয়র মধ্যেই, এটাও 100% মনোযোগ দিয়ে পড়বেন যারা শুধু পাস করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়। এখানে কিন্তু আমি 4 চ্যাপ্টারের কথা বলছি, 1 2 দুইটা মিলে। এবং এই চ্যাপ্টার থেকে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই আপনারা ভালো করে পড়বেন, 4.1 এবং 4.2 দুইটাই, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে চলে আসে পঞ্চম চ্যাপ্টার, পোর্টফোলিও ম্যানেজমেন্ট। এটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এটাকে 90% দেওয়া যায় বা 90 স্টার দেওয়া যায়। হ্যাঁ, তো যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা না পড়লেও চলবে, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা এই অধ্যায়টা সমান সমান, অর্থাৎ আপনারা চাইলে পড়তেও পারেন, নাও পড়তে পারেন। যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন। এই অধ্যায়ের ম্যাথ ভিতরে যে ম্যাথ আছে সেই ম্যাথগুলোর কথা বলছি, ম্যাথগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। এরপরে মূলধন কাঠামো তত্ত্ব এবং সিদ্ধান্ত সমূহ, theory of capital structure and decisions. এই বইটা যদি মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান তাহলে কিন্তু আমাদের স্পেশাল অনলাইন ব্যাচ যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। তো এটাকে 99% দেওয়া যায় বা 99 স্টার দেওয়া যায়। খুবই গুরুত্বপূর্ণ যারা শুধু পাশ করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই অধ্যায়টা অবশ্যই অবশ্যই ভালো করে পড়ে নেবেন। আমি এই অধ্যায়টা পড়তে বলছি, তার মানে এই অধ্যায়ের ভিতরে শুধু ম্যাথগুলো করতে বলছি। এ পার্টের জন্য এবং থিওরির জন্য আপনারা আলাদা সাজেশন ফলো করবেন। Dividend policies and retain earning, লভ্যাংশ নীতি এবং রক্ষিত আয়, এই অধ্যায়টাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটাকে 97% মনোযোগ দিয়ে পড়তে হবে, অর্থাৎ এটাকে 97 স্টার দেওয়া যায়। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই ম্যাথটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারটা আপনারা এই চ্যাপ্টারটা অবশ্যই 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 ভালো করে পড়ে নেবেন। এই চ্যাপ্টারটা ভালো করে পড়ার কোনো বিকল্প নাই। তো সপ্তম অধ্যায় এখানে শেষ। এরপরে চলে আসে অষ্টম অধ্যায়, লং টার্ম ফাইন্যান্সিং বা দীর্ঘমেয়াদী অর্থায়ন। এই অধ্যায়টাকে 90% দেওয়া যায় বা 90 স্টার দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান তারা এটা না পড়লেও চলবে। যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা সমান সমান চাইলে পড়তেও পারেন, চাইলে নাও পড়তে পারেন। যারা এ প্লাস পেতে চান তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, কারণ আপনাদের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ রয়েছে। এই অধ্যায়ের ভিতরে যে ম্যাথগুলো রয়েছে আমি সেগুলোর কথাই বলছি। এরপরে চলে আসে নবম অধ্যায়, বাংলাদেশের আর্থিক প্রতিষ্ঠান সমূহ, ফাইন্যান্সিং ইনস্টিটিউশন ইন বাংলাদেশ। তো এই অধ্যায়টা আপনাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়, এটাকে মাত্র 30% দেওয়া যায় বা 30 স্টার দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান তাদের জন্য এই অধ্যায়টা পড়ার দরকার নাই। যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান তাদের জন্য সমান সমান। সো আপনারা যারা শুধু পাস করতে চান তাদের জন্য এই অধ্যায়টা পড়ার দরকার নাই। যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতেছেন বা নিতে চান তাদের জন্য এই অধ্যায়টা পড়ার কোনো প্রয়োজন নেই। যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এই অধ্যায়টাতে যে কিছু কয়েকটা থিওরি রয়েছে, আপনারা চাইলে এই কয়েকটা থিওরি পড়লে পড়তেও পারেন, নাও পড়তে পারেন, অ্যাজ your wish, কারণ এই অধ্যায়টা আপনাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়। আর আপনারা যদি চান financial management, investment management, project management মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে, সেক্ষেত্রে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা চাইলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আমাদের প্রাইভেট ব্যাচের ভিতরে আমরা শর্ট সাজেশন দিয়েছি, লং সাজেশন দিয়েছি, পিডিএফ অবস্থায় পাবেন এবং উত্তরগুলো ধারাবাহিক রেকর্ড ক্লাসের মাধ্যমে পেয়ে যাবেন, যেটা আপনাদের প্রস্তুতি নিতে সহায়ক ভূমিকা পালন করবে বলে আমি আশা করছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।